সেদিন মহাখালী থেকে বাসে উঠছি, ওঠার পরে গাড়িতে উঠলাম, ওঠার পরে দেখি জিন্সের প্যান্ট আর একটা গেঞ্জি গায়ে দিয়ে এক মহিলা এসে আমার পাশে সিট ফাঁকা, এই সিটতে এসে বসছে। জিন্সের প্যান্ট পরা আর গায়ে কি গেঞ্জি, মানে টি শার্ট পরছে। আমি কসম, আমি জীবনে এইভাবে দেখি নাই। তা আমি বললাম, ম্যাডাম এই অবস্থা কেন আপনার? করছে, হুজুর এটা হচ্ছে আমার ব্যাপার, আমি কিভাবে পরবো না পরবো এটা আমার। তা আমি বাসের সুপারভাইজারকে বললাম যে ভাই সিটটা চেঞ্জ করে দেন, আমাকে একটু সামনে দেন। তো সামনে নামলাম, নামার পরে কিছু দূর যাওয়ার পরে দেখি এই যে আপনার হচ্ছে ফুড ভিলেজে আসার পরে ওই গাড়ি লাঞ্চ আপনার হচ্ছে ডিনারের ব্রেক দিছে রাতে। দেওয়ার পরে এই মহিলা দেখি এবার সিগারেট খাচ্ছে। কি খাচ্ছে? সিগারেট। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলার সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগায় ক্যাপ, ঠিক না? আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলার দেখো কি কারবার, মগাই পিছে মগি সামনে হুন্ডারি ড্রাইভার। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ভুল বললাম? জিন্স প্যান্ট আর শার্ট পরিয়া রাস্তা দিয়ে যায়, পোলানা মাইয়া এটা সেনা বড় দায়। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জোরে বলেন ঠিক কিনা? হিন্দি গানের টান মারিয়া রাস্তা দিয়ে যায়, আবার কারো সুরে সুরে বোকটা ফাইটে যায়। চোদ্দই ফেব্রুয়ারি গেল না? চোদ্দই ফেব্রুয়ারি গেল না? এটা তো আন্তর্জাতিক ভালোবাসা দিবস না, এটা হচ্ছে আন্তর্জাতিক বেহায়া দিবস, কুত্তা কুত্তি দিবস।
কয় আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়া। আছে না নাই? ভালোবাসা দিয়ে কি সাগরের ঢেউ থামান যায়? তা এত ভালোবাসা উতলে পড়ে কে? আবার কয় আমি পাথরের ফুল ফুটাবো। আল্লাহ এদের হেদায়েত দেখ, জোরে বলেন আমিন। এদের বিরুদ্ধে কথা বলতে গেলে আমার রাত দিন শেষ হবে না, ওয়াজ আমার ফুরাবে না। এই মহিলাগুলোকে একটু, এই যুবক যুবতীদেরকে এই ওয়াজের পাশাপাশি ওয়াশ করা দরকার। কি বলেন, কথা বলেন ঠিক ঠিক কিনা?